1500 থেকে 2000 টাকার মধ্যে কিন্তু এই ঠাকুরগুলো চলে আসবে। ঠাকুরটার দাম কিন্তু 12,000 টাকা। অপূর্ব কিছু সরস্বতী প্রতিমা রয়েছে। Saraswati Thakur সাজানোর বা এমনি প্যান্ডেল সাজানোর জিনিসপত্র সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। ঠাকুরটার দাম কিন্তু প্রায় 3000 টাকা রয়েছে। কি মিষ্টি লাগছে মাকে দেখতে এখানে। কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। মোটামুটি 550 টাকা থেকে স্টার্টিংও রয়েছে। Hello everyone, welcome back to my channel. নতুন আরও একটা ভিডিওতে স্বাগত। তো এই মুহূর্তে আমি কিন্তু আজ আবার চলে এসেছি কুমোরটুলিতে। আর কুমোরটুলিতে এই মুহূর্তে কেমন প্রস্তুতি চলছে সরস্বতী ঠাকুরের সেইগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। একদম রবীন্দ্র সরণির ওপরেই দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে রবীন্দ্র সরণির রাস্তা। আর ঠিক এই রাস্তার ওপরেই বেশ কয়েকটা কিন্তু Saraswati Thakur প্রস্তুতি চলছে, যেগুলো দেখো এখন যে মাটির ফিনিশিংয়ের যে কাজগুলো সেগুলো কিন্তু অনেকটাই হয়েছে। এই ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখো। তো ঠিক এই দিকটাই যাবো, গিয়ে কিন্তু এখন কুমোরটুলিতে ঢুকবো। চলো যাওয়া যাক। তো বলাই চলে এক সপ্তাহ আগে কিন্তু সরস্বতী পুজোর এক সপ্তাহ আগে কুমোরটুলিতে আসলাম। আর এই মুহূর্তে একদম মুরালীমোহন পালবাবুর যে স্টুডিও তার সামনেই রয়েছে। দেখো এখানে কিন্তু বেশ কয়েকটা সরস্বতী ঠাকুরের যে প্রস্তুতি সেটা তোমাদেরকে কিন্তু দেখাতে পাচ্ছি। সবে সবে যে রঙের যে প্রথম পর্যায়ের কাজ সেটা কিন্তু এখানে শুরু হয়েছে। আরও চলো সামনে তোমাদেরকে দেখাই গিয়ে। দেখো এই যে সামনে রয়েছে এখানে কিন্তু বেশ কয়েকটা ছোট্ট ছোট্ট ছাঁচের যে ঠাকুর সেগুলো কিন্তু রয়েছে। তোমাদেরকে কিন্তু এর আগেও দেখিয়েছিলাম, এই ঠাকুরগুলো কিন্তু বেশ মিষ্টি লাগছে দেখতে। মুরারিমোহন পালবাবুর স্টুডিওর পরেই দেখো মিন্টু পালবাবুর স্টুডিও। আর এখানে বেশ কয়েকটা ছাঁচের যে ঠাকুর এখানে কিন্তু দেখাতে পাচ্ছি, যেগুলো কিন্তু কমপ্লিট রয়েছে। আর ঠিক ভেতরে যে কাঠামোর ঠাকুরগুলো সেগুলো কিন্তু এখন অনেকটাই রঙের যে প্রথম পর্যায়ের কাজ সেটা কিন্তু স্টার্ট হয়েছে। প্রত্যেক কটা ঠাকুরেই এখন দেখতে পাচ্ছি যে প্রাইমারি যে কাজটা সেগুলো শুরু হয়েছে। দেখো মাটির কাজ এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এখন দেখো রয়েছে রঙের কাজ। বেশ সুন্দরভাবে কিন্তু প্রত্যেক কটা ঠাকুর সেজে উঠছে। দেখো এই ছোট্ট ছোট্ট মিষ্টি ছাঁচের ঠাকুরগুলো বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। মোট 1500 থেকে 2000 টাকার মধ্যে কিন্তু এই ঠাকুরগুলো চলে আসবে। তোমরা একটু দাম দরটা দেখে নিও। দেখো এবার চলে আসলাম শান্তিপদ পালবাবুর স্টুডিওর সামনে। আর এখানে কিন্তু বেশ কয়েকটা মিষ্টি মিষ্টি যে ছাঁচের যে ঠাকুরগুলো সেগুলো কিন্তু সুন্দরভাবে সেজে উঠেছে। এখানে কিন্তু একটা ঠাকুর রয়েছে কাঠামোর ঠাকুর, বেশ সুন্দরভাবে সেজে উঠেছে। ঠাকুরটার দাম কিন্তু 12,000 টাকা। দেখতে পাচ্ছ মাকে গয়না দিয়ে আর ফুল টুল দিয়ে এত সুন্দরভাবে মা এখানে সেজে উঠেছেন, অপূর্ব লাগছে দেখতে। দেখো কাকিমা কিন্তু এখানে আরও একটা ঠাকুর সাজাচ্ছেন এই মুহূর্তে, দেখতে পাচ্ছ অপূর্ব লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে কিন্তু এই ঠাকুরটা। দেখো কি মিষ্টি মাকে লাগছে, এত সুন্দরভাবে সেজে উঠেছে। ঠাকুরটার দাম কিন্তু প্রায় 3000 টাকা রয়েছে। এখানে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, 3000 টাকা, 4000 টাকা, প্রায় এরকম দামের কিন্তু অনেক ঠাকুর আছে। দেখো এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এইদিকে রয়েছে, এই ঠাকুরগুলোও কিন্তু প্রায় 3000 টাকা দাম রয়েছে। প্রত্যেক কটা ঠাকুরের গয়নাগুলো ফুল দিয়ে এত সুন্দরভাবে সাজানো, দেখতে অপূর্ব লাগছে। দেখো দেখো স্টুডিওর ভেতরে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। প্রায় 2500 থেকে শুরু করে কিন্তু এখানে 3 থেকে 4000 টাকা এরকম অনেক ঠাকুর রয়েছে। প্রত্যেক কটা ঠাকুরের দাম তো দেখাতে পারছি না, তোমরা কিন্তু এসে দেখে নিতে পারো দাম দর করে। অনেক সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। দেখো দেখো কি সুন্দর লাগছে মাকে। দেখো কুমোরটুলির এই গলিটার ভেতরে দেখো বেশ কয়েকটা কিন্তু ছোট ছোট যে কাঠামোর ঠাকুর, সেই ঠাকুরগুলো রয়েছে। বেশ মিষ্টি লাগে এই ঠাকুরগুলো দেখতে। সবে সবে যে রঙের যে প্রথম পর্যায়ের কাজ সেটা কিন্তু এই ঠাকুরগুলোর শুরু হয়েছে। সামনের দিকে কিন্তু আরো বেশ কয়েকটা বড় বড় কাঠামোর ঠাকুর, মানে মোটামুটি ওই 3 থেকে 4 ফুট হাইটের যে ঠাকুরগুলো, সেই ঠাকুরগুলোর কিন্তু রঙের প্রথম পর্যায়ের যে কাজ সেগুলো শুরু হয়েছে। দেখতে পাচ্ছ অনেকগুলো ঠাকুর কিন্তু এখানটায় রয়েছে। দেখো কুমোরটুলি থেকে কিন্তু আজ থেকেই কিন্তু বেশ কয়েকটা স্টুডিও থেকে দেখতে পাচ্ছি ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। দেখো এখানে কিন্তু বেশ কয়েকটা এমনি ঠাকুর সাজানোর জিনিসপত্রের যে দোকানগুলো সেগুলো কিন্তু বসেছে। এইদিকে চলে আসলাম মোহনবাসী রুদ্রপাল বাবু স্টুডিওর সামনে। আর এখানে দেখো রঙের যে প্রথম পর্যায়ের যে কাজগুলো সেগুলো কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি মোহনবাসী রুদ্রপাল বাবু স্টুডিওর এখানে। এই ঠাকুরটা দেখো চোখ আঁকার জন্য চক্ষুদানের যে কাজ সেটা কিন্তু সম্পন্ন হয়েছে। আর এই সাইডে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ সব কটারই কিন্তু রঙের যে কাজ অনেকটাই হয়েছে। দেখো একদম যে সোজাসুজি ঠাকুরটা দেখতে পাচ্ছ, পেছনের যে চালচিত্র সেটা কিন্তু রঙের যে কাজ সেটা কিন্তু হয়েছে। দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে নিখুঁত মাটির কাজ দিয়ে পেছনের যে চালচিত্রটা সেজে উঠেছে, খুব সুন্দর লাগছে। এইদিকে আরো একটা ঠাকুর রয়েছে যেটারও কিন্তু চালচিত্র পুরো মাটি দিয়ে সেজে উঠেছে। এই দিকের ঠাকুরগুলোরও কিন্তু বেশ কয়েকটা দেখতে পাচ্ছি চক্ষুদান হয়েছে। দেখো এই দিকটা রয়েছে মোহনবাসী রুদ্রপাল বাবুর স্টুডিও, আর ঠিক এখানটায় যে কিউট সরস্বতী প্রতিমা সেটা কিন্তু রয়েছে। আর এর উল্টো দিকে একদম রাস্তার উপরে এই যে ঠাকুরগুলো তৈরি হওয়ার কাজ তোমাদেরকে দেখিয়েছিলাম, এগুলোর এখন যে মাটির যে কাজ দিয়ে এতটা সুন্দরভাবে সেজে উঠেছে প্রত্যেক কটা ঠাকুর, দেখতে অপূর্ব লাগছে। দেখো প্রত্যেক কটা মুকুটের কাজ থেকে শুরু করে গয়নার কাজ, মাকে কিন্তু পুরোটাই মাটি দিয়ে সাজানো হয়েছে। অপূর্ব লাগছে। এখানে অনেকগুলো ঠাকুর রয়েছে। দেখো সবে সবে যে মাটির যে কাঁচা ভাবটা সেটাও বোঝা যাচ্ছে, যেগুলো এগুলো রিসেন্ট এই গয়নার কাজগুলো করা হয়েছে। তবে দেখতে কিন্তু অপূর্ব লাগছে। প্রত্যেক কটা ঠাকুর যখন রং হবে আরো সুন্দরভাবে কিন্তু এই ঠাকুরগুলো ফুটে উঠবে তখন। দেখো এখনই কতটা সুন্দর লাগছে। এই ঠাকুরটা তোমাদেরকে দেখিয়েছিলাম যখন কাঠামোর কাজ হচ্ছিল, আর এখন এই ঠাকুরটার রূপ দেখো কি অপূর্ব লাগছে।
এইদিকে যে দোকানগুলো দেখতে পাচ্ছ বেশ সুন্দরভাবে কিন্তু যে Saraswati Thakur সাজানোর বা এমনি প্যান্ডেল সাজানোর জিনিসপত্র সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। চলো আরো সামনের দিকটায় যাওয়া যাক। দেখো চলে আসলাম নান্টু পালবাবু এবং বঙ্কিম পালবাবু স্টুডিওর সামনে। এখানে কিন্তু বঙ্কিম পালবাবু একটা সুন্দর Saraswati Thakur যে প্রস্তুতির কাজ সেটা কিন্তু করছেন। স্টুডিওটা তোমাদেরকে ভালো করে দেখাই। দেখো এই দিক থেকে দেখাচ্ছি নান্টু পালবাবু স্টুডিওতে এই ঠাকুরগুলো কিন্তু তৈরি হচ্ছে। আর ঠিক বঙ্কিম পালবাবু একদম বাইরে ঢাকের সাজে সেজে উঠছে সরস্বতী প্রতিমা, যেটাকে কিন্তু সাজানোর যে কাজ সেটা কিন্তু বঙ্কিম পালবাবু এই মুহূর্তে করছেন। দেখো এই দিকটা রয়েছে বঙ্কিম পালবাবুর স্টুডিও, আর ঠিক তার উল্টো দিকে শ্রীরাম বলে একটা কিন্তু স্টুডিও রয়েছে, যেখানে কিন্তু অপূর্ব কিছু সরস্বতী প্রতিমা রয়েছে। এখানে দেখো কত সুন্দরভাবে মা যে সেজে উঠেছে, অপূর্ব লাগছে দেখতে। এখানে কিন্তু এই ঠাকুরটা ছাড়াও বেশ কয়েকটা ঠাকুর আরো ভেতরের দিকটায় রয়েছে। দেখো মায়ের যে গয়নার সাজ এবং মায়ের যে রূপ, কি অপূর্ব লাগছে দেখতে। ঠিক ভেতরের দিকটায় আরো একটা কিউট সরস্বতী প্রতিমা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, যেটা কিন্তু দেখতে খুব মিষ্টি লাগছে। স্টুডিওটার ভেতরে বেশ কয়েকটা ঠাকুর রয়েছে, প্রত্যেক কটা ঠাকুরই কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। দেখো স্টুডিওর ভেতর দিকটায় আমি যাচ্ছি, আর প্রত্যেক কটা ঠাকুর এত সুন্দরভাবে সেজে উঠেছে, তোমাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি। মায়ের সাজটা দেখো এখানে কি অপূর্বভাবে সেজে উঠেছে মা, পুরো গয়না দিয়ে টোটাল যে লুক, মাকে কিন্তু অপূর্ব লাগছে দেখতে। আর ঠিক এই যে পেছন দিকটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কিউট সরস্বতী প্রতিমাটা, অপূর্ব লাগছে দেখো, কি মিষ্টি লাগছে মাকে দেখতে। এখানে কিন্তু বেশ কয়েকটা সরস্বতী প্রতিমা রয়েছে, এছাড়াও অনেক প্রতিমা আছে যেগুলো দেখতে অপূর্ব। এটা যে চালচিত্রের কাজ বা যে কাজটা রয়েছে অপূর্ব লাগছে। মায়ের চোখটা দেখো, টানা টানা চোখ, মাকে দেখতে এখানে সত্যি অপূর্ব লাগছে। দেখো এই স্টুডিওটায় যে ছাঁচের যে ঠাকুরগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলোর কিন্তু রঙের যে কাজ এই মুহূর্তে দেখতে পাচ্ছ অনেকটাই শুরু হয়েছে। পেছনে যে চালচিত্রের যে রঙের কাজটা সেটা কিন্তু শুরু হয়েছে। ভেতরের দিকটায় অনেক ঠাকুর রয়েছে, সব কটাই কিন্তু ছাঁচের ঠাকুর এখানটায় তোমরা পাবে। দেখো আসলাম শ্যামল পালবাবু স্টুডিওর সামনে, বেশ কয়েকটা যে ছাঁচের ঠাকুর সেগুলো কিন্তু রঙের যে কাজ অনেকটাই হয়ে গেছে। ঠিক এই দিকটায় কিন্তু সামনে দেখতে পাচ্ছ এখানে রঙের যে কাজ সেগুলো কিন্তু এখন চলছে। এবং এই যে সামনে এই ঠাকুরগুলো বেশ রঙের যে কমপ্লিট কাজ সেটা কিন্তু দেখা যাচ্ছে। প্রায় 1200 টাকা দাম থেকে স্টার্টিং রয়েছে এই ঠাকুরগুলোর। তোমরা আসলে কিন্তু এই ঠাকুরগুলো এখান থেকে নিতে পারবে। দেখো স্টুডিওর ভেতরে কিন্তু অনেক ঠাকুর রয়েছে।
দেখো এই যে সামনের স্টুডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, এই স্টুডিওতেও কিন্তু বেশ কয়েকটা Saraswati Thakur আমি দেখতে পাচ্ছি। প্রত্যেক করার কাঠামোর ঠাকুর এবং রঙের যে কাজ সেটা কিন্তু শুরু হয়েছে। মায়ের যে চক্ষুদানের কাজ এখানটায় কিন্তু চলছে। দেখো কি অপূর্ব লাগছে কিন্তু প্রত্যেক করা ঠাকুর এই মুহূর্তে রঙের যে কাজ অনেকটাই হয়েছে, তাতেই কত সুন্দরভাবে মা এখানে কিন্তু সেজে উঠেছে। দেখো মা যারা স্টোরের সামনে আসলাম, আর ঠিক এই জায়গাটায় বেশ কয়েকটা কিন্তু ছাঁচের ঠাকুর রয়েছে। মোটামুটি 550 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 750, 650, 850 এরকম কিন্তু বিভিন্ন রেঞ্জের এই যে ঠাকুরগুলো রয়েছে। তোমরা এসে কিন্তু এক্স্যাক্ট দামটা জেনে নিও। আর ঠিক এই দিকটাতেও কিন্তু বেশ কয়েকটা ঠাকুর রয়েছে যেগুলো কিন্তু সেজে উঠেছে এত সুন্দরভাবে। দেখো মাকে কত মিষ্টি লাগছে দেখতে এখানে, খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেক কটা ঠাকুর এখানে সেজে উঠেছে। এছাড়াও এখন কিন্তু বিভিন্ন স্টুডিওতে যে মাটির যে ফিনিশিংয়ের কাজ সেগুলো হচ্ছে, মানে এগুলো বড় ঠাকুর যেহেতু কাঠামোর ঠাকুর, এগুলোর কিন্তু এখন যে ফিনিশিংয়ের কাজ এগুলো কিন্তু হচ্ছে। পরের সপ্তাহে আসলে হয়তো এগুলোর রঙের যে কাজ সেগুলো কিন্তু তোমাদের দেখাতে পারবো। দেখো এই মুহূর্তে চলে আসলাম ধনঞ্জয় রুদ্রপালবাবু স্টুডিওর এখানে। দেখো এখানেও কিন্তু মায়ের যে কাজ এখন কাঠামোর উপরে যে মাটির যে কাজ এই ঠাকুরটাই কিন্তু এই মুহূর্তে হচ্ছে। আর ঠিক তার উল্টো দিকে এখানেও কিন্তু একটা বেশ মিষ্টি Saraswati Thakur রয়েছে। দেখো এই স্টুডিওর সামনে আসলাম, আর এখানে মায়ের যে রূপ কি অপূর্ব লাগছে। দেখো এই মুহূর্তে কিন্তু কমপ্লিট না হলেও মায়ের যে প্রথম পর্যায়ে যে রঙের যে কাজ সেটা কিন্তু হয়েছে, আর এত সুন্দরভাবে ফুটে উঠছে মাকে দেখতে অপূর্ব লাগছে। ভেতরে কিন্তু স্টুডিওর আরো অনেক ঠাকুর রয়েছে যেগুলো কিন্তু এখন যে রঙের যে প্রথম পর্যায়ের কাজ সেগুলো কিন্তু চলছে। ঠিক তার উল্টো দিকে এই দিকটাই কিন্তু রয়েছে কুমারটুলির সব থেকে বড় এবছর আমার দেখা Saraswati Thakur, যেটা কিন্তু মাটির যে কাজ সেটা হয়েছে। আর এই দিকে স্টুডিওতে দেখো এই মুহূর্তে যে রঙের যে কাজ সেটা কিন্তু চলছে, স্প্রে করে রঙের যে কাজগুলো সেগুলো এই স্টুডিওটার ভেতরে এই মুহূর্তে তোমাদের দেখাতে পাচ্ছি। ভেতরে অনেক ঠাকুর রয়েছে, দেখো কিভাবে রং হয় প্রত্যেক কটা ঠাকুর সেটার পর সেটাই কিন্তু এই মুহূর্তে তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি। দেখো স্প্রের সাহায্যে মাকে কিন্তু রং দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। ভেতরে অনেক ঠাকুর রয়েছে যেগুলো চালচিত্র। এই ঠাকুরটা দেখো একদম সামনের দিকে যে ঠাকুরটা রয়েছে দেখতে পাচ্ছ চালচিত্রটা কতটা বড়, আর পুরোটাই মাটি দিয়ে সেজে উঠেছে। অনেকগুলো ঠাকুর রয়েছে স্টুডিওতে। ঠিক এই দিকে ঠাকুরগুলো মাটির যেমন কাজ হয়েছে, আর এই দিকে ঠাকুরগুলোর রঙের প্রথম পর্যায়ের কাজ সেগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। এরপরে এখনো অনেক কাজ বাকি। তাছাড়াও কিন্তু এখন দেখো কতটা সুন্দরভাবে সেজে উঠেছে। মাটির যেহেতু কাজ শেষ হয়েছে এই ঠাকুরগুলোর, সেহেতু এই যে চালচিত্রের যে কাজ সেগুলো কমপ্লিট হয়েছে। এখনই মাকে এত সুন্দর লাগছে, যখন পুরো রঙের কাজ কমপ্লিট হবে আরো সুন্দরভাবে প্রত্যেক কটা ঠাকুর সেজে উঠবে।
ঠিক এই ঠাকুরগুলো দেখলে তারপরে দেখো তারপরের যে পর্যায়ের কাজ সেটা কিন্তু এই ঠাকুরগুলোতে হয়েছে। মানে চালচিত্র যে রঙের কাজগুলো সেগুলো সবে সবে এই জায়গাটাতে শুরু হয়েছে। প্রত্যেক কটা মানে পরপর এই যে তিনটে জায়গা দেখাচ্ছি, প্রত্যেক কটা কিন্তু একই স্টুডিও ঠাকুর ভাগ ভাগ করে। যেহেতু এই ঠাকুরগুলোর রং হয়েছে এগুলো কিন্তু দেখতে আরো সুন্দর লাগছে। প্রত্যেক কটা ঠাকুরই সুন্দর, কিন্তু যখন রঙের কাজগুলো পুরো কমপ্লিট হবে আরো অপূর্ব লাগবে। এখনই কতটা সুন্দর লাগছে দেখো, প্রত্যেক কটা আলাদা আলাদা কালার এত সুন্দরভাবে ফুটে উঠছে, অপূর্ব লাগছে। একদম স্ট্রেট রয়েছে দেখো, একদম সোজাসুজি যে ঠাকুরটা দেখাতে পাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখো। চালচিত্র প্রত্যেক কটা ঠাকুরেরই কিন্তু পুরোটাই মাটি দিয়ে হয়েছে। চালচিত্র বলে না, মায়ের গয়নার কাজ থেকে শুরু করে চুল, মায়ের গয়নার কাজ থেকে শাড়ির কাজ পুরোটাই দেখো মাটি দিয়ে সেজে উঠেছে। অপূর্ব লাগছে প্রত্যেক কটা ঠাকুর। আর এইদিকে স্টুডিওতে দেখো, এখানেও কিন্তু বেশ বড় বড় কয়েকটা কাঠামো Saraswati Thakur রয়েছে, যেগুলোর কিন্তু মাটির যে ফিনিশিং এর কাজগুলো এই মুহূর্তে চলছে। দেখো কতগুলো বড় বড় কাঠামো ঠাকুর এখানটায় রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। ঠিক এই গলিটার ভেতরে আসলাম, দেখো এখানে যে কাঁচা মাটির যে ফিনিশিং এর কাজ সেটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি। প্রত্যেক কটা ঠাকুরের যে ফিনিশিং এর কাজ বা গয়নার কাজ, এগুলো কিন্তু এখন মাটির ফিনিশিং দিয়ে প্রত্যেক কটা ঠাকুর সেজে উঠছে। দেখো কতগুলো ঠাকুর এই জায়গাটায় রয়েছে। তোমাদেরকে একদম কাঠামোর যে প্রথম পর্যায়ের কাজ থেকে শুরু করে এই ঠাকুরগুলো এখন যে ফিনিশিং এর কাজ হচ্ছে সেগুলো দেখাতে পাচ্ছি। কি দারুণ লাগছে দেখো এই ঠাকুরটা, মায়ের মুখটা কতটা সুন্দর লাগছে। দেখো এই স্টুডিওটার ভেতরেও কিন্তু বেশ কয়েকটা যে কাঠামোর ঠাকুর, এখন কিন্তু রঙের যে কাজ সেটা কিন্তু হচ্ছে। প্রত্যেক কটা ঠাকুরেরই দেখো প্রথম পর্যায়ে যে রঙের কাজ সেগুলো কিন্তু চলছে। অনেকগুলো ঠাকুর রয়েছে এই স্টুডিওটার ভেতরে। এখন ভেতর দিকটায় যে রঙের যে কাজটা সেটা কিন্তু শিল্পী করছেন। দেখো স্প্রে দিয়ে রঙের যে কাজ সেটা কিন্তু এই স্টুডিওতেও এই মুহূর্তে হচ্ছে। দেখো এই দিকের যে স্টুডিওটা, এই স্টুডিওর ভেতরে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে। প্রত্যেক কটা ঠাকুরেরই মায়ের যে চক্ষুদানের যে কাজটা সেটা সম্পন্ন হয়েছে এবং রঙের যে প্রথম পর্যায়ের কাজ, প্রাইমারি কাজটা, সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। প্রথমে যে এই বিনার কাজটা দেখতে পাচ্ছ, এই যে বিনার রঙগুলো প্রত্যেক কটা ঠাকুরই হয়ে গেছে। ঠাকুরগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। অনেকগুলো ঠাকুর রয়েছে দেখো। ঠিক নিচের দিকটায় আরও কিন্তু ছোট্ট ছোট্ট বেশ কয়েকটা কাঠামোর ঠাকুর রয়েছে। রঙের যে কাজ এই স্টুডিওতেও দেখতে পাচ্ছ এখন স্টার্ট হয়ে গেছে।
দেখো কুমোরটুলির বেশিরভাগ স্টুডিওতেই এই মুহূর্তে কিন্তু রঙের যে কাজ সেগুলো কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং বিভিন্ন ঠাকুর, অনেক ঠাকুর কিন্তু সেজে উঠেছে পুরো, এবং অনেক ঠাকুর কিন্তু অনেকে কিনেও নিয়ে যাচ্ছে। দেখো চলে আসলাম সমীর পালবাবু স্টুডিওতে। এখানে কিন্তু প্রত্যেক কটা ঠাকুরেরই যে মাটির যে কাজ অপূর্ব লাগছে দেখতে। দেখো পেছনের যে চালচিত্র কাজটা মাটি দিয়ে এত অপূর্বভাবে সেজে উঠেছে প্রত্যেক কটা ঠাকুর, অপূর্ব লাগছে দেখতে। এখানটায় দেখো এই ঠাকুরটাকে কিন্তু বেশ সুন্দর লাগছে। ঠিক প্রত্যেক কটা ঠাকুরেরই এই মুহূর্তে যে মাটির ফিনিশিংয়ের কাজ সেটা কিন্তু হয়েছে। এই সাইডেও সমীর পালবাবু স্টুডিওতেও কিন্তু বেশ কিউট একটা ঠাকুর এখানেও তৈরি হচ্ছে। এই ঠাকুরগুলোর প্রত্যেক কটা ঠাকুরেরই চালচিত্র এতটা সুন্দর দেখতে অপূর্ব লাগছে কিন্তু। প্রত্যেক কটা ঠাকুরেরই এই মুহূর্তে মাটির যে ফিনিশিংয়ের কাজ সেটা কিন্তু সম্পন্ন হয়েছে। আর সমীর পালবাবুর স্টুডিওর ভেতরে দেখো কি অপূর্ব লাগছে এই ঠাকুরটা। পেছনের যে চালচিত্রটা ব্যাপক লাগছে দেখতে, পুরোটা এত সুন্দরভাবে সেজে উঠছে মা, দেখতে অপূর্ব লাগছে। এটা যখন রঙের কাজ হবে আরো সুন্দরভাবে পুরো ঠাকুরটা কিন্তু সেজে উঠবে। দেখো আজকে কিন্তু কুমোরটুলিতে এসে অনেক স্টুডিও তোমাদেরকে ঘোরালাম। বেশ কয়েকটা স্টুডিওতে রঙের কাজ যেমন শুরু হয়েছে, অনেক স্টুডিওতে এখনও কিন্তু মাটির যে ফিনিশিংয়ের কাজ সেটাও হচ্ছে, এবং অনেক স্টুডিও থেকে কিন্তু ঠাকুর আজকে ভক্তর বাড়ির উদ্দেশ্যেও কিন্তু রওনা দিচ্ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা।